বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি a Hossain saree centre. আমাদের সাথে আছে আঙ্কেল। আমরা দেখবো আজকে পয়লা বৈশাখের শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, আপনি একটু বলেন শাড়ি সম্বন্ধে, এটা কোন জায়গার শাড়ি?
টাঙ্গাইলের তাঁতের কাপড়।
তাঁতের কাপড়।
জি জি
এই পয়লা বৈশাখের জন্য আসছে স্পেশাল।
জি, পয়লা বৈশাখ উপলক্ষে।
এটা এইটা কি জমিন, তারপর কি কি যেন বলে, এগুলো একটু বলেন।
এটা হবে আপনার আঁচলটা, এটা হবে আপনার আঁচলটা, এটা হবে বডিটা, এটা আসবে কুচিতে, কুচি সাইডটা হবে আপনার এটা,
এটা এটা আঁচল। আচ্ছা আচ্ছা, আঁচল হচ্ছে গিয়ে এইটাই, ওইটা আঁচলটা।
এটা হবে আপনার আঁচলটা। জি,
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
প্রাইস
আপনি আপনি প্রাইসটা বলবেন হচ্ছে গিয়ে যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখে আসবে তাদের জন্য, এবং তারা তারা যেন এখানে এসে দামাদামি খুব একটা করতে না হয়।
জি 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 ফিক্স রাখা যাবে ছয়শো।
ফিক্সড ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, অনলি সিক্স হান্ড্রেড টাকা।
জি,
পরের শাড়িতে চলে যাচ্ছি। এটা কি কাতান নাকি?
কাতান। জি জি, কাতান। এটা হবে আপনার আঁচলটা,
দেখছেন, বিয়ে করলে কিন্তু অনেক কিছু শেখা যায়, শাড়ির নাম অন্তত শেখা যায় বিয়ে শাদী করলে।
এটা হলো আপনার আঁচলটা, এটা আঁচল, এটা আসবে আপনার ফুল বডিতে।
এই হ্যাঁ, এইটা আঁচল আর এটা ফুল বডি। এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস একদম পড়বে পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। কোন জায়গার শাড়ি আঙ্কেল এটা?
এটা ইন্ডিয়ান কাতান, কাতান।
ইন্ডিয়া ইন্ডিয়ান কাতান।
জি জি, কাতান,
এটা পনেরোশো টাকা এই শাড়ির দাম একদম। এই দোকানটা হচ্ছে আমার এক বন্ধুর দোকান, আমার স্কুলের ফ্রেন্ড ওমান, ওমানে ওমানদের দোকান এটা। এই কারণেই এখানে আমি বলে দিছি যে এখানে যেন দামাদামি ইয়ে করতে না হয়, এমনকি যেই দামটা চাইতেছে সেখান থেকে পঞ্চাশ টাকাও কমানো সম্ভব না।
রিজনেবল প্রাইস। জি জি
এখানে এই দামটাই ফিক্সড প্রাইস। এটা শুধুমাত্র এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য। আচ্ছা, এরপরে আমরা যাই, এরপরে আমরা একটু দেখি। এটা পনেরোশো টাকা। এরপরের শাড়িটা দেখবো আঙ্কেল। এটা সিম্পল একবারে না?
জি,
এটার প্রাইস কিরকম?
তারপরে হলো সাতশো।
এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, মাত্র সাতশো টাকায়।
টাঙ্গাইলেরই তাঁতের কাপড়, কোটা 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 কোটা, টাঙ্গাইলের কোটা শাড়ি
এটা টাঙ্গাইলের তাতের শাড়ি, টাঙ্গাইল থেকে আনা কোটা শাড়ি, কোটা শাড়ি, টাঙ্গাইলের কোটা শাড়ি মাত্র সাতশো টাকা। এগুলো অনলাইনে দেখবেন বারোশো চোদ্দশো করে বিক্রি করতেছে, নেটে বারোশো পঞ্চাশ দেয়।
আছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা সেম শাড়িটাই দেওয়া আছে,
হ্যাঁ, তো আপনারা যদি ইয়ের থেকে আইসা কিনেন, এই দোকান থেকে সরাসরি আইসা কিনেন, তাইলে মনে হয় আপনারা লাভবান হবেন, ঠকবেন না আর কি।
বারোশো পঞ্চাশ টাকা দেওয়া আছে রেট।
পরের শাড়িটা যাই আঙ্কেল। এটা একেবারে মানে ইয়া শাড়ি, এই গ্রামীণ সিল্ক,
এটা হলো সিল্ক, গ্রামীণ সিল্ক, সিল্কের, সিল্কের হাফ সিল্ক বলে এটা রে।
দেখি একটু, Half silk.
জি জি
এটা হাফ সিল্কের শাড়ি, গ্রামীণ চেক,
জি, গ্রামীণ সিল্ক, হাফ সিল্ক।
গ্রামীণ চেক হাফ সিল্কের শাড়ি। এটা প্রাইস কত?
এটা আটশো।
এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। যা দাম চাচ্ছে তার চেয়ে কোনো দাম কম হবে না,
এটা আঁচলটা, এটা হবে আপনার আঁচলটা।
এটা ফিক্সড প্রাইস। এগুলোর দাম এমনি আপনারা কত বিক্রি করেন?
এগুলো সব মানে বারোশো টাকার নিচে বিক্রি করি না আর কি, আমাকে যেভাবে বলতেছেন ওই জন্য বারোশো।
আচ্ছা, বারোশো টাকার নিচে নাকি বিক্রি করে না, বারোশো টাকা না, হয়তো হাজার টাকায় বিক্রি করে, এখন উনি আটশো করছে এটার প্রাইস। আচ্ছা, তারপরে যাই আঙ্কেল একটু। এগুলো হচ্ছে গিয়ে সব পহেলা বৈশাখের শাড়ি, মানে পহেলা বৈশাখ উপলক্ষে আপনারা এই শাড়িগুলো কিনতে পারবেন। পহেলা বৈশাখের আর খুব বেশি দিন বাকি হতো নাই মনে হয় না, পনেরো ষোলো দিন বাকি আছে।
না না বেশি দিন বাকি নেই।
এটা রেড হোয়াইট, এটার প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটাও কি তাতের শাড়ি নাকি অন্য কিছু?
জি, তাঁতের, টাঙ্গাইলে তাতের শাড়ী।
টাঙ্গাইলের তাতের শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আচ্ছা, এরপরে আমরা যাব, এরপরে দেখব।
দেখাইছি না,
হ্যাঁ শাড়ি এই, হ্যাঁ এগুলা দেখান, এগুলা খুব সুন্দর শাড়ি, এটাও দেখাইতে পারেন। এটা কি সিল্ক?
Silk, silk
আচ্ছা, এর আগে আমাদেরকে আমরা যে শাড়িটা নিলাম ওইটা কি শাড়ি ছিল?
সুতি, এই যে সিল্কের এই শাড়িটা।
সুতির শাড়ি ছিল। এইটা সিল্ক। এটা এটা কি এরকমই না?
জি জি, এটা প্রাইস আসবে আপনার আঠারোশো,
এটা প্রাইস কিরকম? এটা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস আঠারোশো। ব্লাউজ পিস,
এটা তো ইয়ে, আচ্ছা এই দেখেন ব্লাউজ পিসটা তো সুন্দর, এটা দেখান না কিসের জন্য?
ব্লাউজ পিসটা জি,
এই যে দেখেন এটা কত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা এটার প্রাইস। এটা মানে অকল্পনীয় লাগতেছে আমার কাছে অনেকটাই, কারণ ফেব্রিক গুলো খুব ভালো।
ফ্যাব্রিক্সের সব ক্যাটালগটা, ক্যাটালগটা
ইন্ডিয়ান শাড়ি, এই যে ক্যাটালগ, ইন্ডিয়ান শাড়ী আঠারোশো টাকায় কি ফিক্স?
ফিক্স, ফিক্স আঠারোশো, না কম টম নাই।
কোনো কম টম হবে না আর? আচ্ছা, এটার কি কি কালার আছে?
এটার একটাই কালার, অনলি ওয়ান পিস।
এটা একটাই কালার আছে।
জি,
আচ্ছা, এছাড়া এই যে এই যে এগুলা এগুলা দেখেন,
এছাড়া আদার্স আর অন্য কালার আছে। এটা বৈশাখের জন্য না, বাট এটা অনেকে আবার বৈশাখের জন্য না, তারপর অনেকে আছে বৈশাখে পরা যাবে।
এটা বৈশাখের জন্য না হইলেও বৈশাখে এটা পরা পরা যাবে আর কি। এটা অফ হোয়াইট, একটু খুলে দেখাবেন আঙ্কেল, সামান্য ডিসপ্লে যেটা করেন আর কি আপনারা।
মুসলিম ইন্ডিয়ান
এটা ইন্ডিয়ান মসলিন, ইন্ডিয়ান মসলিন। এটার প্রাইস কত?
বাইশশো,
এটা ফিক্সড প্রাইস বাইশশো।
বাইশশো।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখবো একটু দামি শাড়ি বোধ হয় না এগুলা?
জি জি, কাতান শাড়ি।
কাতান শাড়ি, একটু দেখান আঙ্কেল, এটা খুলে একটু দেখান।
এই যে এটা হবে আপনার আঁচলটা, এটা হলো ফুল বডিটা, এটা হবে ব্লাউজ পিস সাথে।
এটা আঁচলটা, এটা ফুল বডিটা, এটার সাথে আবার ব্লাউজ পিসও আছে। এটা প্রাইস কত?
এটা ষোলোশো।
এটার প্রাইস হচ্ছে গিয়ে ষোলোশো টাকা। আচ্ছা, এটা কোন জায়গার?
এটা ইন্ডিয়ান কাতান।
ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান কাতান। এরপরে যেটা আছে এটা আরো গর্জিয়াস, রাজগুরু।
এটা হলো রাজগুরু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, একটু খোলা যাবে না সামান্য।
জি জি, এটা হবে ফুল বডিটা।
এটা এটা কি শাড়ি?
রাজগুরু কাতান, না রাজগুরু কাতান।
এনডি সিল্ক নাকি? রাজগুরু কাতান।
হুম, এই যে ব্লাউজ পিস আলাদা প্রত্যেকটা পিস,
ব্লাউজ পিস আছে সাথে এগুলার। এই লালটা কি? লালটা লালটা ব্লাউজ পিস।
লালটা ব্লাউজ পিস,
আর এটার এই ইয়া আঁচল, আঁচল
ফুল বডিটা এটা, ফুল বডিটা হবে এটা, আঁচলটা ভিতরে, এই যে আঁচলটা,
আঁচলটা ভিতরে, এই যে এই সাইডে আঁচলটা। আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস আসবে বাইশশো।
এটার প্রাইস আসবে বাইশশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে কি টাঙ্গাইলের জামদানি শাড়ি।
টাঙ্গাইলের জামদানি, এটার দাম এগারোশো।
এটার দাম এগারোশো টাকা। এটা পুরাটাই একই কালার না?
A to Z, A to Z matching কাজ।
ম্যাচিং কাজ। একটু এই শাড়িটা, এই শাড়িটা সুন্দর।
জি, এটা আঁচলটা, এটা আসবে আপনার আঁচলটা।
এটার সাথে ব্লাউজ পিস আছে?
জি জি, ব্লাউজ পিস সহকারে, এই যে ব্লাউজ পিস আলাদা দেওয়াই।
ব্লাউজ পিসটা কোনটা? ব্লাউজ পিস আলাদা করে দেয়াই আছে না?
জি জি, এই যে ব্লাউজ পিসটা আলাদা দেওয়াই আছে ভিতরে, ফুল বডিটা এটা
আচ্ছা, ফুল বডি হচ্ছে এটা। এটা কত বললেন?
এগারোশো ফিক্স, এগারোশো ফিক্স, এগারোশো।
এগারোশো টাকা, ফিক্সড এগারোশো টাকা। এই দোকানে যেগুলা শাড়ি আমরা দেখতেছি সবগুলাই ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
এটা আসবে আপনার গিয়ে আঠারোশো।
এটা আসবে আঠারোশো টাকা এটার প্রাইস। এটা এটা কি শাড়ি?
এটা ইন্ডিয়ান কাতান।
ইন্ডিয়ান কাতান, আরহাম শাড়িজ, আরহাম শাড়িজের ইয়ে। আচ্ছা, এছাড়াও আমরা আরো আরো কিছু কি আছে এখানে?
না,
আচ্ছা, আমরা অন্য কালারের দুই একটা শাড়ি আপনাদেরকে, আপনি একটু যদি দামটা বলে দেন উপর থেকে, তাইলে মনে হয় ভালো হয়। কারণ অনেকে আছে পয়লা বৈশাখে সাদা লাল কেনে না, অন্য কালার কেনে।
বারোশো।
ওইটার প্রাইস হচ্ছে বারোশো, ইয়েলো আর রেড।
হ্যাঁ, এটা কাতান, ইন্ডিয়ান কাতান।
হ্যাঁ, কি শাড়ি ওইটা সেটাও একটু বলেন। ইন্ডিয়ান কাতান বারোশো টাকা, এটা আঠারোশো টাকা।
এটা আসবে আপনার আঠারোশো।
এটা কি শাড়ি?
এটাও কাতান শাড়ি ইন্ডিয়ান।
এটাও কাতান শাড়ি ইন্ডিয়ান। তারপরে
এটা আসবে আপনার গিয়ে ছাব্বিশশো, ইন্ডিয়ান কাতান শাড়ি।
ছাব্বিশশো। এটা কি শাড়ি? ইন্ডিয়ান কাতান শাড়ি,
এটা হলো আমাদের মিরপুরের কাতান, এটা আসবে বাইশশো।
এটা মিরপুরের কাতান, এটা বাইশশো টাকা।
এটা আসবে আপনার বত্রিশশো, ইন্ডিয়ান কাতান।
এটা কিসের কাতান? এটা ইন্ডিয়ান কাতান বত্রিশশো টাকা।
এটা আসবে ছাব্বিশশো, ইন্ডিয়ান কাতান।
এটা ছাব্বিশশো। এটা কিসের? ইন্ডিয়ান কাতান ছাব্বিশশো টাকা।
জি, এটাও ইন্ডিয়ান কাতান।
হ্যাঁ, এটা এটাও ইন্ডিয়ান কাতান। এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে আপনার গিয়ে চার হাজার দুইশো।
চার হাজার দুইশো। আর এটা
এটা আসবে আপনার বত্রিশশো।
বত্রিশশো। এটা কি মিরপুরের নাকি?
না, এটা ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান। আর উপরের গুলা
এগুলো সব টাঙ্গাইল।
টাঙ্গাইল। এটা হ্যাঁ, ওইটা, এটার প্রাইস কত একটু দেখাবেন?
এটা আসবে আপনার বত্রিশশো, তিন হাজার তিন হাজার দুইশো।
একটু দেখাবেন? তিন হাজার দুইশো টাকা দামের টাঙ্গাইলের শাড়ি আমরা একটু দেখি। টাঙ্গাইলের শাড়ি সর্বোচ্চ কত টাকা দামের আছে?
সর্বনিম্ন হচ্ছে পাঁচ, সর্বোচ্চ পাঁচ।
সর্বোচ্চ উপরে পাঁচ হাজার। আচ্ছা, এটা এটা এটার প্রাইস হচ্ছে গিয়ে বত্রিশশো টাকা ফিক্স, কোনো দামাদামি নাই।
জি ফিক্স, কোনো দামাদামি নেই।
কেউ যদি বলে যে পঞ্চাশ টাকা কম দিব, তাও হবে না, পঞ্চাশ টাকাও ছাড় নাই।
পঞ্চাশ টাকা কোনো ছাড় নাই, না পঞ্চাশ টাকাও ছাড় নেই।
আচ্ছা, এই চ্যানেলের জন্য সব এইভাবেই দামগুলো বলে দিতেছে যাতে কোনো দামাদামি করতে না হয় কাউকে।
এটা হচ্ছে কাতান, এটাও সুতি।
আচ্ছা, এই ওই পরেরটার প্রাইস কত? ওইটা বাইশশো টাকা।
এটা আসবে বাইশশো টাকা। জি, এটা আসবে বাইশশো।
এর এরপরে
এই যে সেম টু সেম, এটা আদার্স অন্যান্য এই যে কালারগুলো।
এগুলা বাইশশো করে না?
জি,
এগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে।
এটা হবে আপনার আঁচলটা, এটা আসবে আপনার ফুল বডিটা হবে আপনার এটা ফুল বডি, এটা এ টু জেড এক ঢালা কাজ।
এটা আঁচলটা, ফুল বডি এটা। আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা, এরপরে একটু যদি দেখি, এই যে এই সাইডের শাড়িগুলোর প্রাইস কিরকম?
এই প্যাটার্ন গুলোর দাম বলেন সাইজ ভাই।
এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড, ফিক্সড পাঁচশো পঞ্চাশ টাকা।
ফিক্স।
এটা
এটা হলো সফট সিল্ক, এটা রাখা যাবে সাতশো।
এটা সফট সিল্ক, এটা রাখা যাবে সাতশো,
কুচি স্টাইলের। এই যে এটা আসল,
এটা সাতশো টাকা। এই শাড়িটা, এই যে এখন যে শাড়িটা দেখতেছেন, এই শাড়িটা মাত্র সাতশো টাকা।
এটা আসল, এটা কুচি,
এটা আঁচল, আর ওই যে এইটা কুচিতে আসবে।
এটা আসবে কুচি
আচ্ছা, তারপরে
ওই প্যাটার্নটাও দেখেন,
এটার প্রাইস কিরকম?
পাঁচশো পঞ্চাশ।
এগুলো ছয়শো পঞ্চাশ। আচ্ছা, তারপরে তুমি কোনটা নিছিলা আগের বার? এগুলা? এইটা, এইটা এটা তো আমাদের, আমাদের কাছে তো দাম বেশি রাখছিল, আমাদের কাছে, আমাদের চেয়ে এখন দাম কম রাখতেছে।
এই যে এটা
এটা না,
কোনটা?
কোনটা নিয়েছিলেন? এটা
হলো সফট সিল্ক
এই, এটাই নিছিলা এক কালার।
এটা এক কালারটা, ও ঠিক আছে, এক কালারটা বলে দিচ্ছেন সাইদ ভাই, কথা বলছেন
এ এগুলার প্রাইস, এটার প্রাইস কত বললেন?
ছশো পঞ্চাশ।
ছশো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আমাদের চ্যানেলের থ্রুতে যারা আসবেন তারা কমে পাবেন, আমরা আসলে আমরা কমে পাবো না, এই হচ্ছে কথা, তাই না?
চ্যানেলের থ্রুতে যা আসবে এই দামি।
আচ্ছা, তো আজকের মতন হ্যাঁ, অনেক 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 ধরনের শাড়ি আছে, প্রচুর শাড়ির কালেকশন আছে।
প্যাটার্ন অনেক প্যাটার্ন আছে, অনেক প্যাটার্ন, প্যাটার্নের কোনো শেষ নাই।
দেখেন আপনারা এখানে আসলে আপনারা দেখে বেছে শুনে বুঝে শাড়ি নিতে পারবেন। এমনকি এখানে লেহেঙ্গার কালেকশনও আছে।
হ্যাঁ, লেহেঙ্গার কালেকশন
এই লেহেঙ্গা কত করে? এটা এই উপরের এটা কত?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। পরের পরেরগুলো একই দাম,
না, নিচেরটা আবার কম আছে, এটা আসবে আপনার চার হাজার পাঁচশো।
নিচেরটা কম আছে, নিচেরটা চার হাজার পাঁচশো। আচ্ছা, তো আজকের মতন আঙ্কেল বিদায় নিই। পয়লা বৈশাখে যারা আসবে, যারা Mister and Missus Fahim Khan চ্যানেলের ভিডিও দেখে আসছে, এই কথা যারা বলবে তাদের কাছে কাইন্ডলি যেই প্রাইসটা আপনারা ভিডিওতে বলছেন সেই প্রাইসটাই রাখবেন আশা করি। হ্যাঁ, তো আজকের মতন আল্লাহ হাফেজ।
জি জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।